রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য চিকিৎসকরা শরীরচর্চার পরামর্শ দেন, ধূমপান ও মদ্যপান বর্জন করতে বলেন এবং মেনে চলতে বলেন ডায়াবেটিসের জন্য উপকারী খাদ্যাভ্যাস। কার জন্য কেমন খাদ্যাভ্যাস আদর্শ সেটা চিকিৎসকের কাছ থেকে ঠিক করে নেয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
তবে কিছু খাবার আছে যা ডায়াবেটিস রোগীর জন্য উপকারী, আর সে খাবারের মধ্যে প্রধান একটি সুপারফুড হলো চিয়া বীজ।
চিয়া বীজ কি, চিয়া বীজ কোথায় পাওয়া যায়, চিয়া বীজের পুষ্টি গুণাগুণ, ডায়াবেটিস সামলাতে এই চিয়া বীজ আসলেও কতটুকু কার্যকরী, সুগার নিয়ন্ত্রণে চিয়া বীজের উপর বিভিন্ন গবেষণার ফলাফল, চিয়া বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণে কী উপায়ে খেতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে পুষ্টি তথ্য ও কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পুষ্টি সম্পর্কিত যে কোনো তথ্যের নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। চিয়া বীজ সাদা ও কালো রঙের এবং তিলের মতো ছোট সাইজের হয়। তবে অনেকেই চিয়া বীজ এবং তোকমা নিয়ে একটি ভুল ধারণা করে থাকে। অনেকেই তোকমাকে ভুল করে চিয়া সিড মনে করে। চিয়া সিড তোকমার চেয়ে ছোটো সাইজের হয়ে থাকে। সাধারণত মুদিখানা বা দোকানে এই চিয়া সিড পাওয়া না গেলেও সুপার শপগুলোতে এটি অবশ্যই পাওয়া যায়। চিয়া সিডে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম এবং স্যামন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3 থাকে। চিয়া বীজ কম ক্যালোরিযুক্ত, গ্লুটেনমুক্ত ও সহজে হজম সহায়ক। এতে ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম রয়েছে। তাই তো প্রি ডায়াবেটিস বা type 2 diabetes রোগীদের জন্য চিয়া সিড হলো একটি। The British Journal of nutrition এর মতে প্রতিদিন চিয়া সিডস খাওয়ার ফলে ইনসুলিন রেসিস্ট্যান্স কমে, আর এটাই ডায়াবেটিসের প্রধান সমস্যা। অর্থাৎ চিয়া বীজ গ্লুকোজ ও ইনসুলিন সহনশীলতায় সাহায্য করে। 2021 সালে কুয়েত ইউনিভার্সিটির করা গবেষণার জন্য প্রাপ্তবয়স্ক ডায়াবেটিস রোগীদের একটি দলকে 12 সপ্তাহ ধরে প্রতিদিন 40 গ্রাম করে চিয়া সিড খাওয়ানো হয়, আরেক দলকে তা খাওয়ানো হয় না। দুই দলই একই সময়কালে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলেছেন, শরীরচর্চা করেছেন একইভাবে একই মাত্রায়। দেখা যায় যারা চিয়া সিডস খেয়েছেন তাদের রক্তে শর্করার মাত্রা অপরদের তুলনায় উল্লেখযোগ্য মাত্রায় কম। গবেষণায় বলা হয়েছে চিয়া সিডসের এই উপকারিতার পেছনে মুখ্য ভূমিকা রয়েছে এর ভোজ্য আঁশ, যা কিনা সলিউবল ফাইবার।
তবে ডায়াবেটিস রোগীদের জন্য এই চিয়া সিডস খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো চিয়া পুডিং। দুধ বা জুসের 1/4 কাপে চিয়া বীজ মিশ্রিত করতে পারেন। সাথে স্বাদের জন্য ভ্যানিলা ও কোকোয়া ফ্লেভার দিতে পারেন। চিয়া পুডিং ডায়াবেটিস ব্যক্তির জন্য স্বাস্থ্যকর ও উপকারী একটি খাদ্য। পুষ্টি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি আপনি আপনার ফেসবুক, টুইটার, YouTube, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব।